হ্যালো, ম্যাজিক চা পয়েন্টে আপনাকে স্বাগতম। আজকে আসছি আমরা পায়রা সেতু ম্যাজিক চা পয়েন্টে। নূতন করে একটি চায়ের দোকান মোটামুটি ভাইরাল, তো নূতন দোকানের চা খেতে আসলাম সবাই। এখানে ডেকোরেশনটা খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর লাগতেছে। তো ঘুরে ঘুরে দেখি কিভাবে ডেকোরেশনটা তৈরি করছে। তো এভাবেই দেখতেছি আমরা। এবং প্রথমেই আমরা দেখতে পাচ্ছি তারা welcome হিসাবে দিছে চাল ভাজা, বাদাম ভাজা, তারপর কি বলে কালিজিরা ভাজা। তো আমরা আস্তে আস্তে সবাই বাদাম, চাল, কালিজিরা খাইতেছিলাম এবং দেখতেছিলাম ভিতরে ডেকোরেশনটা কীরকমের। খুবই সুন্দর লাগছে, আকর্ষণীয় একটি আনকমন ডিজাইন। এবং এখানেই দেখতে পাচ্ছি আমরা সেই বিশেষ চা, দুধের মালাই। তো এখান থেকে মূলত চা শুরু হয়। তো আমাদের কিছুক্ষণ পরেই চা দিল। আমরা মোট তিনজন গেছিলাম, তিন কাপ চা নিলাম। এবং চা শেষে দেখলাম খুব সুস্বাদু হরেক রকম মশলা দিয়ে পান তৈরি হচ্ছে। তো আমরাও পান নিলাম দুটো। আমাদের একজন পান খাবে না, কিন্তু পরবর্তীতে সেও নিছে, দুঃখিত কারণে তার ভিডিওটা নেওয়া হয় নাই। তো আমরা প্রথম দুজন পান খেয়েছিলাম, তো দুজনের জন্য পান বানাচ্ছিল স্পেশাল পান। তো আগেই একটু একটা মিসিং ছিল যে চায়ের দাম বলা হয় নাই। তো আমাদের চা হলো স্পেশাল পঞ্চাশ টাকা এবং রেগুলার প্রাইস ওটা তিরিশ টাকা, এবং পান হলো তিরিশ টাকা পার পিস পান। তো পানটা খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি, এবং চার কথা তো বলাই নাই, চা আরও অনেক মজার। এবং আপনারা আসবেন, চা খাবেন, শেষে চা খাওয়ার পর পানও খাবেন, খুব মজা পাবেন, খুব ভালো লাগবে। তো এই ম্যাজিক চা পয়েন্টে আসার লোকেশন হলো পটুয়াখালী পায়রা সেতু সংলগ্ন, এখানেই আপনার ম্যাজিক চা পয়েন্টের দোকান। তো আসবেন এবং তাদের আচার আচরণ খুবই ভালো, তাদের আপ্যায়ন খুবই পছন্দনীয়। আপনারা আসলে আপনাদের খুব ভালো হবে, খুব সুস্বাদু চা এবং পান খেতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।